ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আর আপনার ইমোতে কোনো দিন add আসবে না। এবং একটা অ্যাপস ডাউনলোড দিতে হবে, যেই অ্যাপসে কোনো রকম add শো করে না, সেই অ্যাপসটার নাম imolite. তা কোথা থেকে আপনারা ডাউনলোড দেবেন সেটা আমি দেখাবো। এটা কিন্তু প্লে স্টোরে নাই। তো আপনারা দেখছেন siddek officealstudio, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক। আর add আর কিন্তু শো করবে না আপনাদের ফোনে। তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আমরা চলে যাবো আমাদের ক্রোম ব্রাউজারে, যেহেতু আমাদের ওখান থেকে imolite ইনস্টল করতে হবে। তো আমরা ক্রোম ব্রাউজারে ট্যাপ করব, এখানে সার্চ বারে লিখব imolite অ্যাপ, এই যে ওল্ড ভার্সন। এবার এখানে ট্যাপ করব। এই যে দেখুন, এবার এখান থেকে আমাদের অনেকগুলো ওল্ড ভার্সন আছে, যে কোনো একটা আমরা ডাউনলোড দেবো আর কি। এক কথায় imolite ডাউনলোড এ নিয়ে এখানে ট্যাপ করব। এবার ওপেন করব, ইনস্টল করব, এবার ওপেন করে নেব। এটা কিন্তু imolite, আপনারা অবশ্যই imolite লেখা দেখে ট্যাপ করবেন। কিছুক্ষণ অপেক্ষা করুন। এবার ইনস্টল করব। ইনস্টল সাকসেসফুল দেখাচ্ছে। এবার আমরা কিন্তু চলে যাব আমাদের imolite. এই যে আমাদের আগের ইমোটা আনইনস্টল করে দেবো। এবার এই ইমো লাইটটা আমরা ইনস্টল করব। এখন এই যে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ট্যাপ করব, I agree. তারপরে এখানে আমার কান্ট্রি এবং আমার যে নাম্বার যেটা দিয়ে আমি অ্যাকাউন্টটা খুলব সেইটা দিয়ে দেব এবং টিক চিহ্নয় ট্যাপ করব, ওকে দিয়ে দেব, অ্যালাউ করব, এগ্রি, অ্যালাউ। এবার বন্ধুরা দেখুন, আমি আপনাদের দেখাবো যে এখন কিন্তু কল দিলে এখানে দেখুন আমার মায়ের কাছে কল দিব, ভিডিও কল অডিও কল দুইটাই দিয়ে দেখাবো যে এই যে কল দিচ্ছি, এটা ভিডিও কল দিচ্ছি, দেখুন কোনো add আসেনি। আবার অডিও কল দেব, ভিডিও কলে দেখুন কোনো add আসেনি। আবার অডিও কল দেব, এবার কিন্তু অডিও কল।
প্রতিদিন কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স বিষয়ে ভিডিও আপলোড করি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।